রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে, উলামায়ে সু রয়েছে, তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উলুহিয়াত কি জিনিস এবং গণতন্ত্র আর সার্বভৌম ক্ষমতার মালিক নিয়ে এই কোরআন কি বলে? আজ 5 দশকের বাংলাদেশে আমরা বসবাস করে যাচ্ছি। 2021 সাল দুর্নীতিতে ছেয়ে যাচ্ছে দেশ। অবৈধ সরকার সুশৃঙ্খল করতে দায়িত্ব দিচ্ছে, আর সুযোগ পেয়ে একদল মানুষ তারা কি করছে, অন্য দলকে ঘাড় মটকে দিচ্ছে। আর পুলিশের নাম হয়ে গেছে ঘুষখোর। যে ডাক্তারদেরকে ভগবান বলা হতো, তারা আজ জনগণকে জবাই করে যাচ্ছে। সেই ডাক্তারগুলি আজ কসাই নামে পরিচিত। যে শিক্ষকদেরকে মহাগুরু বলা হতো, পিতার পরের স্থান দেওয়া হতো, তারা আজ কৌশলে অবৈধ সরকারের সাথে মিশে কি করছে, পাশ ফেল নিজেদের হাতে রেখেছে। ফলাফল যার যেমন ইচ্ছা তেমন দিয়ে যাচ্ছে। আর উকিলদের ব্যাপারে সবাই জানতো এরা খুব সাধু হয়ে থাকে, কিন্তু আদালতের কক্ষে সাধু হয় কখন? যখন জজের সামনে দাঁড়ায়। আর সেই জজের সামনে আদালতের কক্ষে যে এই উকিলরা আজ ধর্ষকের পক্ষ নেয়, আজ যারা এই দেশে মানুষ মারে সেই খুনিদের পক্ষ নেয়। আর সাংবাদিক যারা, তারা সমাজের দর্পণ হিসেবে ছিল এক সময়, কিন্তু আজ তারা এই এমনভাবে সাংবাদিকতা করে যাচ্ছে যে কোটিপতি যারা মহাজন রয়েছে তাদের নিয়ন্ত্রণে নিজেদেরকে সাষ্টাঙ্গ প্রণিপাত করে চলেছে। তাই অনেকে বলে থাকে যে অতীতকালে মানুষেরা কুকুর পুষত যেন ঘরে চোর ডাকাত না আসতে পারে। আর আজকের যুগে পেশাজীবী যে সমস্ত সাংবাদিক রয়েছে, এদেরকে কোটিপতি মহাজনেরা লালন পালন করে যেন এদের বিরুদ্ধে কোনো কথা না বলে। আর ব্যবসা আল্লাহ তো হালাল করেছিলেন, কিন্তু আজ ব্যবসার নামে ভেজাল ব্যবসা, এরা ক্রেতাদেরকে এমনভাবে ঠকায়, আর এগুলি চলে গেছে সিন্ডিকেট দালালদের হাতে।
আর দেশকে যারা উন্নততর করবে সেই পুলিশ এবং সেই সরকারি আমলাতন্ত্র, তারা নিজেদের আলিশান বাড়ি গাড়ি করার জন্য জনগণের বুকে লাথি মারছে। আইন করা হচ্ছে গ্রামে যদি একটি বাড়ি করতে হয় তার জন্য নাকি ইউনিয়ন পরিষদের অনুমতি লাগবে। তো যে দেশের মানুষ যারা সবচেয়ে বড় বড় খুনি, ডাকাত, চোর, তাদেরকে যখন বড় বড় তকমা দেওয়া হয়, তাদেরকে যখন বড় বড় কুর্সিতে বসানো হয়, চেয়ারে বসানো হয়, বড় বড় আসন দেওয়া হয়, তখন সে দেশের মানুষ কখনো কৃষককে ভালোবাসতে পারে না, যারা নাপিত তাদেরকে ভালোবাসতে পারে না, যারা মাঝি তাদেরকে ভালোবাসতে পারে না, যারা ড্রাইভার এবং কন্ডাক্টর তাদেরকে ভালোবাসতে পারে না, যারা জুতা সেলাই করে তাদেরকে ভালোবাসতে পারে না। এদেরকে তারা অসম্মানের চোখে দেখে। অথচ এই কোরআন বলছে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ কি দিয়েছেন? সম্মান দিয়েছেন। কিন্তু একটি দেশে যখন দুর্নীতি পরিপূর্ণতা লাভ করে ফেলে তখন সেখানে আর আল্লাহর আয়াত চলে না। তাই যারা ধর্মজীবী মৌলবী হয় তারা ইলা শব্দের অর্থ, এই যে কোরআনের 21 নম্বর সূরা আল আম্বিয়ার 25 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানব জাতির শুরু থেকে আল্লাহ যত নবী রাসূল প্রেরণ করেছেন তাদের প্রত্যেকেই এক একটা, সকলকেই একটি মূল মন্ত্র দিয়ে প্রেরণ করেছেন, সেটি কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তো যখন দেশ দুর্নীতিতে চলে যায় তখন সে দেশের মসজিদের ইমাম বলেন, মাদ্রাসার হুজুর বলেন, এবং যারা ওয়াজ মাহফিল করে খান, যারা খানকায় বসে থাকেন পীর সমাজ, এরা তখন লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি বলে? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। তারা আর পারে না ইল্লাল্লাহর অর্থ অন্য কোনো কিছু করতে।
ইবাদত যে করে সে হয় আবিদ। আর আল্লাহ বলেছেন মানুষকে তিনি তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। 51 নম্বর সূরা আর-যারিয়াতের 56 নম্বর আয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সবাই যেন আল্লাহ তাআলার ইবাদত করে। কিন্তু ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে রাখবে তোমরা, তুমি জেনে রাখো আল্লাহ ব্যতীত অন্য কেউ ইলাহ নেই, হুকুমদাতা নেই, আইনদাতা নেই, পরিচালক নেই। এটি তো আমরা 47 নম্বর সূরা মুহাম্মদ এর 19 নম্বর আয়াত থেকে জানতে পারি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কি বলে দিয়েছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক ওয়ালিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল্লাহু ইয়ালামু মুতাকাল্লাবাকুম ওয়া মাসওয়াকুম। সুতরাং তুমি জেনে রাখো আল্লাহ ছাড়া আর তো কোনো হুকুমদাতা কেউ নেই, আইনদাতা কেউ নেই, পরিচালক কেউ নেই। তো ইলা শব্দের প্রকৃত হচ্ছে তিনি সেই সত্তা যার হুকুম মানতে হবে। He who would be obeyed. লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা নেই, হুকুমদাতা নেই। আল্লাহ মানুষকে ইবাদতের জন্য বলেছেন, মানুষ ইবাদত করবে, ইবাদতকারীর মালিক হচ্ছেন মাবুদ, আর আমরা যারা বান্দা রয়েছে আমরা হচ্ছি আবিদ। তো আল্লাহ কোরআনে কোথাও বলছেন না যে ইলা শব্দের অর্থ হতে হবে মাবুদ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এর অর্থ হলো জিন ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আর ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এটি যদি আপনি আমি বুঝতে চাই তাহলে আপনাকে বুঝতে হবে 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে আলা আলাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। তো একমাত্র ইলা অর্থ হুকুমদাতা, আইনদাতা। তো হুকুম দেওয়ার কারণে সেই হুকুম পালন করে মানুষ কি করবে? আল্লাহ তাআলার তাবেদারি করবে। ইবাদতের মাধ্যমে মাবুদ হিসেবে তাকে মানবে। আর আমরা সবাই মাহকুম হিসেবে হাকিমকে মেনে চলব। এটি হচ্ছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
যিনি সৃষ্টি করার ক্ষমতা রাখেন তিনি একমাত্র আদেশ দানের অধিকারী, অধিকার তারই রয়েছে। আর এটি যদি আপনি আমি বুঝতে পারি তাহলে এটাই হচ্ছে উলুহিয়াত, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক। তিনি যে আদেশ করবেন সেটা পালন করাই হচ্ছে বান্দার কর্তব্য। তো সেটি আমরা যারা আবিদ রয়েছি, ইবাদতের মাধ্যম দিয়ে আমরা আল্লাহকে মাবুদ হিসেবে মানব। আর আল্লাহ যত আইন, যত বিধিবিধান এই কোরআনে দিয়েছেন আদেশ সূচক, সেগুলি আমরা পালন করব, নিষেধ সূচক সেগুলি থেকে আমরা দূরে থাকব। এটি হচ্ছে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু যারা বলে যাচ্ছেন জনগণই ক্ষমতার একমাত্র উৎস, তারা 2 নম্বর সূরা আল বাকারার 165 নম্বর আয়াত মানে না, যেখানে আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার একমাত্র উৎস হচ্ছেন আল্লাহ। তো আল্লাহ ছাড়া কোনো সার্বভৌম ক্ষমতার মালিক, আদেশদাতা কেউ নেই। There is none to be obeyed other than Allah. ঠিক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। There is none to be worshipped other than Allah. তো উলুহিয়াত সৃষ্টি যার, হুকুম চলবে তার। যদি এটি আপনি আপনার হৃদয় স্থান দিতে পারেন, মুসলিমিনদের অন্তর্ভুক্ত। যদি না দিতে পারেন তাহলে আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন, কারণ এই কোরআন আপনাকে আমাকে কি দিয়েছে? পূর্ণ স্বাধীনতা। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াত মতে অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও এই মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে, যার ইচ্ছা মেনে চলবে, যার ইচ্ছা অমান্য করে চলবে। তাই এখন আপনি আমি ফয়সালা করতে পারি রবের ইসলামী কিংডমে কার হুকুম আপনাকে আমাকে মেনে চলতে হবে, কার ইবাদত আপনাকে আমাকে করতে হবে, ফয়সালা আপনার কাছে। যদি আল্লাহ ছাড়া অন্য কারোর হুকুম আহকাম আপনি আমি মেনে চলি, হোক সে 1400 বছর ইতিহাসের মানুষের লেখা, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে যত অর্ডার সূচক বাক্য রেওয়ায়াতগুলিতে লেখা রয়েছে, এগুলি মানলেও আপনি আমি মুশরিক হয়ে যাব, কারণ আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর কোনো হুকুম চলে না।
ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার কোনো দিক থেকে কোনো শরিক নেই। 112 নম্বর সূরা আল ইখলাসের 4 নম্বর আয়াত মতে ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো শরিক নেই। এখন আপনি ফয়সালা করেন কাকে মেনে চলবেন, আমাকে ফয়সালা করতে হবে আমি কাকে মেনে চলব। বসবাস সবের ইসলামিক কিংডমে করি।